সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, লক্ষ্য করো তোমাদের এখানে বাংলা বইয়ের পাঠ ১১টা, এটা শিরোনাম হচ্ছে আনন্দের দিন, তাই না? আনন্দের দিন, তোমরা বইটা খুলে দেখছো অবশ্যই, আনন্দের দিন। আচ্ছা, আমরা একটু দেখে নেই আনন্দের দিন। আমরা একটু পড়ে নিব, পুরোটা না পড়লেও একটু পড়ে নেই। ঘন্টা বাজতেই ক্লাসে এলেন আপা, বললেন তোমাদের জন্য আনন্দের খবর আছে, আমরা স্কুল থেকে ঘুরতে যাব। ক্লাসের সবাই আনন্দে হৈ হৈ করে উঠল। আপা বললেন, আমরা তাহলে কোথায় যেতে পারি? তপু বলল, আমরা জাদুঘরে যেতে পারি। রাজু বলল, শিশু পার্কে যেতে পারি। তুলি বলল, আমরা লালবাগ কেল্লায় যেতে পারি। আপা বললেন, আমরা তাহলে আচ্ছা। আপা অন্যদের মতামতও জানতে চাইলেন। বেশিরভাগ শিক্ষার্থী লালবাগ কেল্লায় যেতে চাইলেও ঠিক হলো পরের শনিবার যাওয়া হবে। মিলি বলল, আপা আমি তো যেতে পারবো না, আমি ঠিক মতো হাঁটতে পারি না। ঠিক আছে। আপা বলার আগে তুলি বলল, তাতে কি হয়েছে, আমরা তো আছি, আমরা তোমাকে সাহায্য করব। আপা সবার মধ্যে দায়িত্ব ভাগ করে দিলেন। তারপর বললেন, সকাল 10টার মধ্যে সবাই চলে আসবে, স্কুলের পোশাক পরে আসতে হবে, সঙ্গে পানি, কলম ও নোটবুক নিয়ে আসো। ঠিক আছে। তো এভাবে তোমরা এটা পড়ো, রিডিং পড়ো। আমি তোমাদের যেটা করব সেটা হচ্ছে, হ্যাঁ, অনুশীলনের যে কাজগুলো এগুলো করব।
একটু নিচে গেছে।
তো ওগুলোর এই যে অনুশীলনের কাজগুলো, এগুলো সবগুলো করব। এগুলোর অ্যান্সার দেওয়া আছে, এগুলো অ্যান্সারগুলো তোমরা দেখে নাও। আচ্ছা, অ্যান্সার দেখার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে আগ্রহী, স্পেশালি ইংলিশ অ্যান্ড ম্যাথমেটিক্স, ইংরেজি এবং অঙ্কটা, সঙ্গে বাকি সকল সাবজেক্টের পরীক্ষা সহ, সাপ্তাহিক পরীক্ষা সহ তোমাদের সার্বিক কেয়ার নেওয়া হবে। ঠিক বাড়ির হোম টিউটর, অর্থাৎ বাড়িতে যে প্রাইভেট স্যার আসে ঠিক সেভাবেই। তোমরা যদি আগ্রহী থাকো তাহলে এই নাম্বারে জয়েন করতে পারো, এই নাম্বারে কল করতে পারো, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো। আচ্ছা, চলো আমরা উত্তর জেনে নিই। দেখো ওখানে তোমরা অনুশীলনীটা বের করে দেখবা, এগুলোই আছে বাক্যগুলো, বাক্য লিখি, মতামত, এটা বাক্য রচনা আর কি। খুশি আপা অন্যদের মতামতও জানতে চাইলেন। জাদুঘর, আমরা আজ জাদুঘরে বেড়াতে যাব। নোটবুক, সবাই নোটবুকে তালিকা লিখতে লাগলো, বানানটা ভুল হয়েছে ঠিক করে নেওয়া লাগলো। প্রাচীন, কেল্লায় রয়েছে প্রাচীন আমলের পোশাক, অস্ত্র ও মুদ্রা। তালিকা, রাজু তালিকা দেখে সবার নাম মিলিয়ে নিল।
এবার যুক্তবর্ণ ভেঙে লিখি এবং নতুন শব্দ বানাই। কেল্লা, এখানে কেল্লা লিখতে লয় ল লাগছে, ল যোগ ল, 40 পাল্লা আমরা যেভাবে লিখি। ঘন্টা, মধ্যাহ্ন ট, মধ্যাহ্ন যোগ ট, বন্টন উল্টো। গম্বুজ, ময় ব, ঠিক আছে, ম যোগ ব, লম্বা, সম্বল, আনন্দ, দন্তান্নয় দ, দন্তান্ন যোগ দ, ছন্দ মন্দ, ক্লাস, ক কয় ল, ক যোগ ল, হ্যাঁ, ক্লান্ত, ঠিক আছে। তারপরে দায়িত্ব, ত এ ব, ত যোগ ব, ত্বক, ঘনত্ব, মুদ্রা, দ যোগ র ফলা, দ যোগ র, ছিদ্র, ক্ষুদ্র। উত্তর বলিও লিখি। ক, ক্লাসের সবাই হৈ হৈ করে উঠল কেন? ঘন্টা বাজতেই শিক্ষিকা ক্লাসে এলেন এবং সকলকে খুশির খবর দিলেন যে স্কুল থেকে ঘুরতে যাওয়া হবে। ক্লাসের সবাই তখন আনন্দে হৈ হৈ করে উঠল, ঠিক আছে। আচ্ছা, সবাই মিলে কোথায় যাবে ঠিক করলো? সবাই মিলে লালবাগ কেল্লায় যাবে ঠিক করলো। আপা কি কি জিনিস সাথে আনতে বললেন? আপা পানি, কলম, নোটবুক সাথে নিতে বললেন। কাকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো? রাজুকে সবার নাম লিখে রাখার দায়িত্ব দেওয়া হলো। বিভিন্ন ধরনের বাক্য পড়ি। আমাকে একটু পানি দাও, এটা কোন ধরনের বাক্য? আমাকে একটু পানি দাও, এটা হচ্ছে রিকোয়েস্ট অর্থাৎ অনুরোধ বাক্য। সবাই খাতা বের করো, এটা আদেশ, কমান্ড, ঠিক আছে। ফুল ছিল না, ইনস্ট্রাকশন, নির্দেশ বাক্য। মানুষকে সাহায্য করবে, উপদেশ বাক্য, রিকোয়েস্ট সেন্টেন্স, অ্যাডভাইস সেন্টেন্স, ঠিক আছে। এরপরে হলো সবাই মিলে কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা তৈরি করো। এই যে পরিকল্পনাটা তোমার রিডিং পড়ে নিবে। আমরা ক্লাসের বন্ধুরা মিলে ঢাকা চিড়িয়াখানা যাওয়ার সিদ্ধান্ত নিই। শিক্ষকরা আগামী মঙ্গলবার চিড়িয়াখানায় যাওয়ার সিদ্ধান্ত ঠিক করলেন এবং সবাইকে সকাল 9টার মধ্যে বিদ্যালয়ে উপস্থিত হতে বললেন। সঙ্গে পানি, কলম, নোটবুক ও প্রয়োজনীয় ব্যক্তিগত জিনিসপত্র নিতে বললেন। কাছে নিতে বললেন, ঠিক আছে, জিনিসপত্র নিতে বললেন। এটা হচ্ছে আপার কাছে হবে আর কি। আপার কাছে জানতে পারলাম, চিড়িয়াখানায় কাছে জানতে পারলাম, এটা ভুল হয়েছে মনে হয়। চিড়িয়াখানায় আমাদের জাতীয় পাখি রয়্যাল বেঙ্গল টাইগার, সিংহ, লোনা পানি, কুমির, ভালুক, গন্ডার, সারস, রাজহাঁস, ময়ূর, জিরাফ, অজগর, বানর, হনুমান, হরিণ, ইম্পালা সহ অনেক প্রাণী রয়েছে। অসংখ্য প্রাণী একসাথে দেখতে পাবে জেনে খুশিতে সবাই আত্মহারা। শিক্ষকদের নির্দেশনা মতো আমরা সকলে নির্ধারিত দিনে যাওয়ার জন্য প্রস্তুতি শুরু করলাম। দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো।